Thank you so much. Thanks for inviting me. Definitely it's uh, my pleasure to be here. আহ, দর্শক, সত্যি বলতে কি যে আমাদের যে ভাই যারা আছেন, যারা আমাদের মেকআপ করে, যাদের মেকআপের ছোঁয়া ছাড়া আমরা ক্যামেরার সামনে আসতে পারি না, তাদের একটা অনুষ্ঠানে আসতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এই মানুষগুলো না বছরের পর বছর, মানে তারা তো সবসময় ক্যামেরার পেছনেই থাকে, তাদেরকে কখনো ক্যামেরার সামনে আনা হয় না। তো এই মানুষগুলো আসলে তাদের প্রপার সম্মানটা পাচ্ছিল না। আমার মনে মানে মনে হচ্ছে যে এখন তারা তাদের প্রাপ্য সম্মানটা পাওয়ার সুযোগ পেয়েছে। আমরা যেন সবাই সবার জায়গা থেকে তাদেরকে প্রাপ্য সম্মানটা দিই। মনে রাখবেন, মেকআপ আর্টিস্টের এই মেকআপের টাচ ছাড়া আমরা কেউ কিন্তু সব ক্যামেরার সামনে আসতে পারি না। তো তাদের প্রাপ্য সম্মানটা যেন আমরা সবাই নিশ্চিত করি।
আচ্ছা ছোট ভাই, আরেকটা কোশ্চেন, এই ইন্ডাস্ট্রিতে আপনার সবচেয়ে ফেভারিট মেকআপ আর্টিস্ট কে? রিয়েলি? ওকে, পরের কোশ্চেন।
আচ্ছা, সবচেয়ে ফেভারিট যদি বলি, মেকআপ আর্টিস্ট সবাই আসলে কাজ করে, কাউকে ছোট বড় করে দেখা যাবে না। আহ, এখানে আছে হচ্ছে আমার লাইফের সবচেয়ে কঠিন মেকআপ। আমার এক একটা মেকআপ করতে সাড়ে তিন ঘন্টা করে সময় লাগতো। এটা করেছিলেন আমাদের মোহাম্মদ আলী বাবুল ভাই। উনি আহ, কি বলবো, আমাকে রাত সাড়ে তিনটার সময় ঘুম থেকে উঠাতেন এবং তারপর উনি মেকআপ শুরু করতেন। এটা একটা জঙ্গলি ক্যারেক্টার ছিল, জলদস্যু রক্ত রহস্য, অনেক আগের একটা কাজ। ওখানে আমাকে আহ, অনেক বড় চুল, দাড়ি, মেকআপ করতে হতো। সাড়ে তিন ঘন্টা ভোর শুধু মেকআপে লাগতো। উনি আমাকে বলতো যে তুমি আহ, মানে মেকআপ চেয়ারে বসে তুমি ঘুমানো শুরু করো, আমার মেকআপ শেষ হলে আমি তোমাকে ডাকবো। তো এটা ছিল অন্যতম কঠিন কাজ। আর যারা আছে তারা সবাই আমার পছন্দের, ঠিক আছে, কারণ কারোর কথা বলে কারো হয়তো মনে কষ্ট দেওয়া যাবে না, তাই না? বাট কঠিন কঠিন কিছু কাজ আছে, এই জন্য আসলে এই কারণে আমি মোহাম্মদ আলী বাবুল ভাইকে অনেক শ্রদ্ধা সম্মান। মেমোরেবল পাইরেটস, মানে ওটার নাম ছিল পাইরেটস the blood secret, জলদস্যু রক্ত রহস্য। তো ওইটা আসলে আমি নিজেও নিজেকে চিনতে পারিনি। ওইটার একটা ছোট ঘটনা আছে। ওইটার ছবি দিয়ে যখন পত্রিকায় নিউজ আসলো, তো আমার মাকে ফোন করে বললাম যে মা, আজকে আমার নিউজ আসছে দেখ। তো সে সারা নিউজ খুঁজে কোথাও আমাকে পায়নি। আমাকে বললো যে বাবা, আমি তো কোথাও পাচ্ছি না, বাকি যাদের ছবি আছে সবাইকে তো চিনি, আর আছে একটা জঙ্গলি বেটা। আমি বললাম মা, ওই জঙ্গলি বেটাই আমি, ঠিক আছে। কিন্তু এমন একটা মানে রূপ দেওয়া হয়েছিল, আমার মাও আমাকে চিনতে পারেনি, আমিও নিজেকে চেনা মুশকিল হয়ে গেছে।
Thank you so much for your time ভাইয়া,
Thank you, thank you, thank you so much, thank you, thanks everyone.
enjoy your time.
Okay.